আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা নতুন একটা ইনফরমেশন দিচ্ছি। আমাদের এই চুলা ব্যবহার করে যে সুবিধাটা পাচ্ছে, সারা বাংলাদেশে যে আমাদের চুলাগুলো যাচ্ছে, যারা যারা ব্যবহার করতেছে তাদেরকে সবাইদেরকে তো আর খুঁজে পাচ্ছি না। যারা আমাদের রিপিট কাস্টমার, মানে দূর থেকে যারা অর্ডার করতেছে তাদের আর কাছে পাই না, ঠিক আছে। তো এক ভাই হচ্ছে গাজীপুর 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 না চন্দ্রা, গাজীপুর, ওটা গাজীপুর চন্দ্রা পল্লী বিদ্যুৎ, হ্যাঁ, উনি হচ্ছে তিনটা চুলা নিয়েছিল। আমাদের এই চুলাটা 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি বাই 9 ইঞ্চিটা, এই চুলাটা তো দেখেন, এখানে এসে দেখেন, এখানে চন্দ্রা 15 তারিখ, 11 মাস, নভেম্বর মাসের 15 তারিখে নিয়েছিল, তিনটা চুলা নিয়েছিল ওনার তিনজন লোক এসে। তো ওনার চুলা আরেকটা লাগবে, এই জন্য আজকে আসছে। সেম ইনভয়েস দেখেন, আরেকটা ইনভয়েস করছি আমরা, একটু দেখেন আজকের ডেট 2/11, 15 ইঞ্চি 9 ইঞ্চি চুলা। তো এখানে হচ্ছে আমরা এটা নিচ্ছে, এর সাথে হচ্ছে একটা বার্নার নিচ্ছে, একটা এক্সট্রা ফ্যান নিচ্ছে। তো একটু আমাদেরকে সে জানাবে যে তার এখন সে যে খরচ করতেছে, মানে লাকড়ি খরচটা বা কি হচ্ছে, ব্যবহার কেমন হচ্ছে, এটা জানাবে আমাদের। তো ভাই, আমাদের হচ্ছে এই চুলাটা নিয়ে আপনার কেমন মনে হচ্ছে?
এই চুলাটা নিয়ে আমি আগের থেকে খুব সাশ্রয়ী, খুব ভালো আছি।
এক ধোয়া হয় কোনো?
ধোয়া হয় না।
আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনার রান্না করেন কত কেজি এক একটা চুলাতে?
আমি এক একটা চুলায় 15 কেজি, 10 কেজি, 12 কেজি এভাবে।
মানে হিসাব অনুযায়ী, আপনার রান্নার হিসাব অনুযায়ী যখন যেটা লাগে তখন সেটা রান্না করতেছেন।
জি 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 জি, যখন যেটা লাগে সেভাবে আর কি।
আচ্ছা আচ্ছা, তিনটা নিয়েছিলেন, এখন আর একটা নিচ্ছেন, তিনজনের জন্য তিনটা।
তিনটা নিছি, আজকে আরেকটা নিলাম।
এটা আপনার পার্সোনাল,
ইনশাল্লাহ রোজার মধ্যে আরও নেব।
আর এক দিয়ে একটা যাবে।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে আপনারা যারা গাজীপুর থেকে দেখতে চান বা সরাসরি দেখতে চান, তারা আমাদের এই মানে চন্দ্রা পল্লী বিদ্যুতে এখানে গেলেই হবে, ঠিক আছে? এখানে না, চন্দ্রাপল্লী,
জি জি, চন্দ্র পল্লী বিদ্যুৎ।
চন্দ্রাপল্লী বিদ্যুৎ, ওখানে আমাদের অনেকগুলো চুলো আছে। ওনারা নিজেরাই তিনটা মানে দোকানের লোক আসছিল, তিনজন দোকানদার মিলে একসাথে হয়ে নিচে তিনটা, পরবর্তীতে ওনার এক্সট্রা লাগবে বলে একটা নিয়ে গেছে। আমাদের এই 15 ইঞ্চি চুলাটা, হ্যাঁ, আপনারা যারা যারা এরকমভাবে দেখে নিতে চান আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওয়েস্ট ধানমন্ডি হাউজিং, 2 নম্বর রোড, 8 নম্বর বাসা। ধন্যবাদ।